তর্জন-গর্জনই সার হল! ভারত এই জিনিসগুলির রফতানি বন্ধ করলেই উজাড় হয়ে যাবে বাংলাদেশ, রইল বিরাট তালিকা। এখনই জেনে নিন। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ এবং ভারতের পারস্পরিক সম্পর্ক অবনতির দিকে যেতে বসেছে। ইউনূস সরকারের শাসনে সেদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার, ইসকন সন্ন্যাসীর গ্রেফতারির মতো ঘটনা ভারতেও বিক্ষোভ বাড়িয়ে তুলেছে। অন্যদিকে বাংলাদেশে উঠছে ঘন ঘন ভারত বিরোধী স্লোগান। ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন অনেকে। ভারতের থেকে চাল, পেঁয়াজ সহ বিভিন্ন খাদ্যদ্রব্য এবং অন্যান্য জিনিস আমদানিতে আপত্তি প্রকাশ করেছেন বাংলাদেশের একাংশ। ভারতে তৈরি শাড়ি পুড়িয়ে দেখানো হয়েছে বিক্ষোভ। কিন্তু যতই তেজ দেখাক না কেন, আদৌ কি বাংলাদেশ টিকতে পারবে ভারতকে ছাড়া? ভারতের উপরে ঠিক কোন কোন বিষয়ে নির্ভরশীল পড়শি দেশ জানেন? বস্ত্র এবং পোশাক। ভারতের বস্ত্রশিল্প তার উচ্চ মানের জন্য জগৎ বিখ্যাত। ভারত এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে এদেশ থেকে রফতানির তালিকায় শীর্ষস্থানে রয়েছে বস্ত্র এবং পোশাক। বাংলাদেশের পোশাক শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচা মাল রফতানি হয় ভারত থেকেই। ওষুধপত্র। এমনিতে বাংলাদেশ থেকে দলে দলে মানুষ আসে ভারতে চিকিৎসা ব্যবস্থা নিতে, কিন্তু সেই পরিষেবা শুধু শেষ নয়। ভারতের ফার্মাসিউটিক্যালস শিল্প বাংলাদেশে প্রচুর ওষুধ সরবরাহ করে থাকে। প্রয়োজনীয় জেনেরিক ওষুধ এবং বেশ কিছু বিশেষ ওষুধ বাংলাদেশে রফতানি হয় ভারত থেকে। আসলে ভারত থেকে তুলনামূলক কম মূল্যে প্রয়োজনীয় ওষুধ আমদানি করে প্রতিবেশী দেশ। স্বাস্থ্য খাতে ভারতের উপরে অনেকাংশেই নির্ভরশীল বাংলাদেশ। যন্ত্রপাতি এবং ইঞ্জিনিয়ারিং সামগ্রী। বাংলাদেশের বিভিন্ন শিল্প এবং পরিকাঠামো উন্নয়নে ভারত থেকে রফতানি করা হয় বিভিন্ন যন্ত্রপাতি থেকে ইঞ্জিনিয়ারিং এর জিনিসপত্র। জৈব রাসায়নিক। বাংলাদেশে বিভিন্ন কৃষি উৎপাদন থেকে শুরু করে টেক্সটাইলের মতো শিল্পের জন্য প্রয়োজনীয় জৈব রাসায়নিক আসে ভারত থেকে। অটোমোবাইল শিল্প। বাংলাদেশে অটোমোবাইল শিল্পের ক্ষেত্রেও ভারতের উপরে নির্ভরশীলতা রয়েছে, কারণ ভারত থেকে রফতানি হওয়া বিভিন্ন উন্নত মানের গাড়ির যন্ত্রাংশ রফতানি করা হয় বাংলাদেশে, যেগুলি রক্ষণাবেক্ষণ এবং মেরামতিতে ব্যবহার করা হয়। চাল। চাল রফতানির ক্ষেত্রেও ভারতের উপরেই মূলত নির্ভর করে থাকে বাংলাদেশ। দুই দেশের বাণিজ্য সম্পর্কে রফতানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ খাদ্য সামগ্রী হল চাল।